Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে ম্যাথ টেস্ট রাউন্ড, অর্থাৎ তোমাদের গণিতের পরীক্ষা। তাহলে এবার বলো তো, পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত বেঁচে থাকে? উত্তরটি কিন্তু জিনিয়াসরাই দিতে পারবে। যদি অ্যান্সারটি দিতে পারো তাহলে এখনই সবার প্রথমে নিচে কমেন্ট করো। Time's up. কি গাইজ, তুমি কি হিসাবটি পেরেছো? যদি তোমার উত্তর শূন্য হয়ে থাকে তাহলে তোমার উত্তরটি ভুল হবে। চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে প্রশ্নে বলা আছে পাঁচ পঞ্চাশ, পাঁচ আর পঞ্চাশ হয়ে যাচ্ছে পঞ্চান্ন, তাহলে পাঁচশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন বাদ দিলে বেঁচে থাকে চারশো পঁচানব্বই। গাইজ, তোমাদের মধ্যে কাদের কাদের উত্তর চারশো পঁচানব্বই হয়েছে তোমরা ভিডিওটিকে লাইক করে দাও, কারণ তোমাদের স্মৃতিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। চলো এবার নেক্সট রাউন্ডে। নেক্সট এবারে এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে শব্দটি কি হবে? কি পারলে সাজাতে? এখানে এলোমেলো অক্ষরগুলোকে সাজালে শব্দটি হবে নিরামিষ। তো এবার এই টিয়া পাখিগুলোকে ভালো করে দেখে বলো এখানে টোটাল কটি টিয়া পাখি তুমি দেখতে পাচ্ছ? এটির সঠিক অ্যান্সার কেবলমাত্র তীক্ষ্ণ দৃষ্টিশক্তির মানুষেরাই দিতে পারবে। তাহলে দেখা যাক তুমি দেখতে পাচ্ছ কিনা এখানে কটি টিয়া রয়েছে। তো গাইস, এখানে টোটালে চোদ্দটি টিয়া পাখি রয়েছে। তোমাদের মধ্যে কারা কারা চোদ্দটি টিয়া পাখি দেখেছো? ভিডিওটিকে লাইক করো, কারণ তোমার চোখের দৃষ্টিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে আছে। এবার এখানে তিনটি ছবি রয়েছে, অক্টোবর, পাতা এবং শ্বাস। এখন প্রত্যেকটি থেকে একটি করে অক্ষরকে যোগ করে বলো তো এখানে একটি প্রাণীর নাম কি হবে? কি বন্ধুরা পেরেছো? দেখো এখানে প্রথম ছবিটি থেকে নেবো অক্টো, তারপরের ছবিটি থেকে নেবো পা, আর শেষের ছবিটি থেকে নেবো স। তাহলে তিনটি ছবি থেকে এখানে অক্ষর যোগ করে প্রাণীর নাম হয়ে যাবে অক্টোপাস। এবার এই দুটো ছবিকে দেখে আরো একটি প্রাণীর নাম বলো তো কি হবে? অবশ্যই ছবি দুটোকে তোমাকে ইংলিশে গেস করতে হবে।
কি ফ্রেন্ড পারলে? দেখো এখানে প্রথম ছবিটা হচ্ছে বাটার, আর এটা হচ্ছে মাছি, মাছির ইংরেজি হচ্ছে ফ্লাই। তাহলে এই দুটো ছবি থেকে প্রাণীটির নাম হচ্ছে বাটারফ্লাই।
তো বন্ধুরা, এই ধরনের মজার মজার ইন্টারেস্টিং ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। চলো এবার পরের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এবার এই গ্লাসগুলোকে ভালো করে দেখে বলো, এখানে আট নম্বর গ্লাসটির মধ্যে কত নম্বর লেখা আছে?
তো গাইস, এই গ্লাসটির মধ্যে লেখা ছিল ফিফটি ফাইভ।
চলো এবার আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নাও। স্ক্রিনে দুটো ছবি রয়েছে, এই দুটো ছবিকে দেখে একটি পতঙ্গের নাম কি গেস করে বলো তো?
তো বন্ধুরা, তোমরা যারা উত্তরটি পেরেছো এখনই কমেন্টে লিখে দাও। এখানে প্রথমে যে ছবিটি রয়েছে সেটা হচ্ছে ভীমের ছবি, আর এটা হচ্ছে রুল। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে পতঙ্গটির নাম হয়ে গেল ভীম রুল। এবার এখানে দেখো একটি কেক রয়েছে। এখন এই কেকটির পাশে চারটি শ্যাডো দেওয়া হলো। তোমরা এখন বলো যে চারটি শ্যাডোর মধ্যে এই কেকটির শ্যাডো কোনটি? কি গাইস, অ্যান্সারটাকে তুমি পারলে? তো অ্যান্সারটি তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও অবশ্যই, কারণ এই কোশ্চেনটা আমি বলে দেবো না। এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। দেখা যাক কারা কারা লাস্ট কোশ্চেনের অ্যান্সার আমাকে দিতে পারছো।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.